কথা এরকম ছড়ায় যে আল্লাহর সাথে আমার কথা হয়, দেখা হয়, এগুলো কোরআনে কারিমের আয়াত অনুযায়ী, আল্লাহর বক্তব্য অনুযায়ী এটা পুরাটাই মানে মিথ্যা, বাটপারি, সিটারি ছাড়া আর কিছু না। সুতরাং এরকম কোনো কথা যদি কেউ বলে আপনারা ঘুণ অক্ষরেও বিশ্বাস করবেন না। হযরতে মুসা নবীর সাথে যে 12 জন নকিব, দলপতি, প্রতিনিধি, মন্ত্রী মনে করেন 12 জন পাওয়ারফুল মন্ত্রী, এক একটা গোত্র থেকে এক একজন দায়িত্বশীলকে নিয়ে তিনি আল্লাহর সাথে দেখা করার জন্য গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তাদেরকে জানিয়ে দাও যে আমি তাদের সাথে দেখা করব না বা সম্ভব না। মানুষের এই চর্ম চোখে দুনিয়ার এই জীবনে আমার সাথে দেখা করা যেহেতু সম্ভব না, আমি আল্লাহ তাদেরকে জানালাম, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। ওয়া মানে এবং, লাকাদ মানে অবশ্যই, আখাযা মানে গ্রহণ করা, আল্লাহ মানে আল্লাহ তাআলা নিজে। আল্লাহ তাআলা বলেন অবশ্যই আমি আল্লাহ অঙ্গীকার গ্রহণ করেছিলাম বানি ইসরাইল, বনি ইসরাইলের এই যে 12 জন নকিব গিয়েছে তাদের এলাকা থেকে, তাদের কাছ থেকে, ওয়াবাআসনা মিনহুম ইসনাই আশারা নাকিবা, আমি তাদেরকে নিজ নিজ এলাকাতে যাবার পর এই ঘোষণা দেওয়ার জন্য বলে দিলাম, আমি আল্লাহর সাথে দেখা করা কখনোই তোমাদের এই চর্মচোখে সম্ভব না, কিন্তু ওয়াকালাল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ অবশ্যই তোমাদের সাথে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের দেশের দায়িত্বশীল কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা পেয়েছে, আমেরিকা আমাদের পক্ষে থাক, রাশিয়া, চীন, ভারত আমাদের পক্ষে থাক, মুসলিম হিসাবে অন্তত আমাদের ইমানের দাবি অনুযায়ী আমরা কথা বলতে চাই। কে পক্ষে থাক বিপক্ষে থাক এটা বিষয় না, আমাদের মালিক যিনি আমাদের বানিয়েছেন তিনি যেন আমাদের পক্ষে থাকে। হযরতে মুসা নবী আলাইহিস সালামের কাছে ওই সময় আল্লাহ ওহী পাঠিয়ে জানালেন, মুসা যে 12 জন নিয়ে আসলে নিজ নিজ এলাকায় যাবার পরে যদি এরা 5টা কাজ আঞ্জাম দিতে পারে নিজ গোত্রের ভেতরে, নিজ এলাকায়, নিজ দেশের ভেতরে, আমি আল্লাহ ঘোষণা দিলাম তাদের সাথে আমি আছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ আছি মানে আমার রহমত আছে তাদের সাথে, আমার বরকত তাদের সাথে থাকবে। আমাদের এই 18 কোটির উপরে মানুষ এখন যে অবস্থা আমাদের দেশে, 56,000 বর্গ মাইলের এই দেশের পরও 12 থেকে 14 লাখ মানুষ পাশের দেশ থেকে এসেছে। সব মিলে আমাদের পা ফেলার মতো জায়গা নেই। বিশ্বের অন্যান্য দেশের জায়গা, জমিন, জনসংখ্যা হিসাব করলে আমার মনে হয় এই দেশে পা ফেলার মতো আসলে জায়গা নেই। আমেরিকা আমাদের চাইতে 59 ডবল বড়। কত? বাংলাদেশ 59টা এক জায়গায় করলে যত বড় হবে, আমেরিকা একা অত বড়। ভারত আমাদের চাইতে 29 ডবল বড়। পাশের মায়ানমারও আমাদের চাইতে 3 ডবল বড়। সম্মানিত উপস্থিতি, এই হিসাবে আমরা এই ছোট্ট দেশে যত মানুষ বাস করি, আল্লাহর দয়া এবং রহমত এবং তার যে বরকতগুলো, এগুলো যদি আমরা না পাই, আমাদের দ্বারা এই দেশে টিকে থাকা বা বেঁচে থাকা সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালামের জীবনের এই জায়গা থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে যারা দায়িত্ব পাবে সামনে, পৃথিবীর কারো দিকে না তাকিয়ে, কে পক্ষে থাকবে বিপক্ষে থাকবে এদিকে না তাকিয়ে, আমার মনে হয় আল্লাহ আমাদের সাথে থাকবে। যেই 5টা কাজ করলে, এই 5টা কাজে অন্তত আগামী 5 বছর মনোযোগ দেওয়া দরকার। এই কথা বলেন না কেন? দল মত নির্বিশেষে হয়তো আমার বরকত আমি ঢেলে দেব। সৌদি আরবে কয়েকদিন আগে স্বর্ণের খনি পেয়েছে, বাংলাদেশে এরকম কোন খনি আল্লাহ আবিষ্কার করে দিতে পারে না, তার দ্বারা সম্ভব না। সুতরাং উনি কোন বললে ফায়াকনের পর্যায়ে আসতে আর 1 সেকেন্ডও সময় লাগে না। এই হিসাবে আমরা আল্লাহর দিকে তাকিয়ে তাকে সঙ্গে রাখার জন্য মুসা নবী আলাইহিস সালামকে যেমন 5টা কথা বলেছিলেন, আমাদের অভিভাবক যারা সামনে হচ্ছে এদেরকে আমরা এই 5টা কাজের আঞ্জাম দেওয়ার জন্য অনুরোধ জানাবো। আল্লাহ পাক বলেন, মুসা এদেরকে বলো নিজ নিজ এলাকায় যে তারা যদি লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি। এক নম্বরে এরা যেন নিজ এলাকায় গিয়ে নামাজ কায়েম করে। কি করে বলে? বাংলাদেশের প্রধানমন্ত্রী যিনি হবেন, এ শপথ নেওয়ার পরেই তাদের উচিত হবে মুসলিম হিসাবে 56,000 বর্গ মাইলের দেশে আল্লাহর রহমত, দয়া এবং তাকে যদি আমরা সঙ্গে রাখতে চাই, সংসদে সর্বপ্রথম বিল পাশ করা লাগবে নামাজের। এ দাবিতে আপনারা আছেন না নেই? সূরা হজের 44-41 নম্বর আয়াতে আল্লাহ কোরআনে কারিমে জানিয়েছেন, কোন মুসলিম যদি রাষ্ট্র ক্ষমতা পায়, চেয়ার পাওয়ার পরে সংসদে প্রথম অধিবেশনে তারা চারটা কাজ জারি করবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আমি পৃথিবীর কোন মুমিনকে যদি রাষ্ট্র ক্ষমতায় বসাই, ক্ষমতার চেয়ারে বসার পরেই তারা সর্বপ্রথম সংসদে নামাজের বিল পাশ করবে। কিসে? 50 বছরের উপরে আমরা পার হয়ে গেলাম, স্বাধীন হয়েছি। আপনি ঘুরে ফিরে দেখেন, 50 বছরে একবারও কোনো হিন্দু প্রধানমন্ত্রী হয়নি। হয়েছে? বলেন বলেন। নামে হলে অন্তত মুসলমান প্রধানমন্ত্রী আমরা পাই। রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী বলেন, যাই আমরা এই 50 বছরে পেয়েছি সে মুসলিম। উচিত ছিল অন্তত এদেশে 50 বছরের সংসদে নামাজের বিলটা পাশ করা। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে যদি থাকে কি হয় তার বাস্তব প্রেক্ষাপট আপনি হেরা গুহা নাম আমরা শুনেছি, গারে সুর নাম শুনেছি, বাস্তবে নিজেও আমি দেখে এসেছি। মুহাম্মদ রাসূলুল্লাহ যেদিন আল্লাহর নির্দেশ পাওয়ার পরে তিনি হিজরত করছিলেন, ওই সময় কোরআন এবং হাদিস যেটা দেখিয়েছে আমাদের, চারিদিকে তার শত্রু পক্ষ এসে খোলা খোলা তরবারি নিয়ে বাড়ির চারিদিকে দাঁড়িয়েছিল। আল্লাহ পাক ওহী নাযিল করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারিদিকে এরা দাঁড়িয়ে আছে খোলা তরবারি নিয়ে, আপনাকে এই মুহূর্তে বিদায় করে দেবে। সুতরাং আপনি এক কাজ করেন, আপনার বাড়ি যেটা, ঘর যেটা, ঘরের এই মেঝে, এখানে তো বালি দিয়ে তৈরি করা মেঝে, এক মোট বালি হাতে তুলে নেন, ফুঁক লাগান, সামনের দিকে আপনি ছুঁড়ে মারেন। কোরআনে কারিমের সূরা ইয়াসিনের প্রথম থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত তিনি পড়েছিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। তেলাওয়াত করার পরে ফোঁক লাগালেন, সামনের দিকে ফিকে মারলেন, ছুড়ে মারার সঙ্গে সঙ্গে বাড়ির চারিদিকে যত কাফের সবার চোখে বালি পৌঁছিয়ে দিয়েছে আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, আল্লাহর রহমত। জোরে বলেন আল্লাহু আকবার। নবীজিকে পরবর্তীতে আল্লাহ জানিয়েছিলেন, হে নবী, সামনের দিকে বালি আপনি ছুড়ে মারার পরে এটা তো সামনে যে কাফের ছিল তার চোখে যাবার কথা, চারিদিকে কাফেরদের চোখে পৌঁছিয়ে দিয়েছে কে বলেন? অমার রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। আপনি তো সামনের দিকে বালি ছুঁড়ে মেরেছিলেন, চারিদিকে কাফেরদের চোখে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করেছি আমি আল্লাহর ক্ষমতা। জোরে বলেন আল্লাহু আকবার। হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, আলী, চারিদিকে যারা দাঁড়িয়ে আছে এই মানুষগুলোই তাদের মাকে, তাদের বাবাকে, তাদের নেতাকে বিশ্বাস করে না। এজন্য আমার কাছে তাদের টাকা পয়সা সোনা গহনা আমানত হিসাবে টোপলা টোপলা করে রেখে গেছে। এগুলো নিয়ে যদি আমি এখন পালিয়ে যাই, এগুলো নিয়ে যদি আমি মদিনায় হিজরত করি, তাহলে পরবর্তীতে আমার আল আমিন নামের কলঙ্ক হবে। কোন নামে? আমি শুধু কথা বলার জন্য বলছি না, প্রতিটি কথা থেকে আমি শিক্ষা বের করার চেষ্টায় আছি। টেকনাফের মুসলমানেরা, এটা যেহেতু রেকর্ড হচ্ছে, কালকে সকালে সারা দুনিয়ার বাংলা ভাষাভাষী মুসলমানদের কাছে এটা পৌঁছিয়ে যাবে। সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনি তাকান, জীবন মরণ নিয়ে যেখানে টানাটানি, যারা চারিদিকে দাঁড়িয়ে আছে এরা কেউ আপনজন না, সব তার জানের শত্রু। এই অবস্থায় তাদের মালামাল, তাদের সম্পদ আরো নিয়ে চলে যেতে পারলে আনন্দ লাগে। অথচ নবীজি নিজের আল আমিন নামের আস-সাদিক নামের কলঙ্ক হয়ে যাবে, এ কারণে নিজের চাচাতো ভাই হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, আলী, এ জায়গাটা যদিও নিরাপদ না, তারপরও তুমি আমার বিছানার ওপরে আমার চাদর মোড়া দিয়ে এখানে শুয়ে থাকো। আমানতের দায়িত্ব কত কঠিন আপনি চিন্তা করেন। এই জন্য দুনিয়াতে যে যে দায়িত্ব পাবে এটা কিন্তু একটা আমানত। আমি আমানত সম্পর্কে কোরআনে যত আয়াত পড়েছি, সবচাইতে কঠিন বিষয় হচ্ছে মানুষের জীবনের দায়িত্ব নেওয়া। এই আমানতটা আমার নিজের দায়িত্ব আমি নিয়ে কিয়ামতে জবাব দিতে পারবো কিনা, লক্ষ কোটি কোটি মানুষের দায়িত্ব আমার মাথার উপরে। এই যে কত কঠিন বিষয়, এটা আপনি যতক্ষণ অনুধাবন না করবেন ততক্ষণ বুঝবেন না। এই জন্য নবীজি থেকে শুরু করে যারা এই দুনিয়ায় দায়িত্ব পেয়েছে, আমরা দেখি খোলাফায়ে রাশিদিন সহ কেউ জোর করে দায়িত্ব নিতে চাইতো না, বলতো না আমি নিজের জীবন সম্পর্কেই তো ওয়াকিফহাল না, আমি নিজের জীবন সম্পর্কে জবাব দিতে পারবো কিনা, এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে কিয়ামতে আমি নিজে আবার জাহান্নামী হয়ে যাই কিনা। এই অনুভূতি যতক্ষণ পর্যন্ত এই দেশের 1628 জন মানুষ এখন দায়িত্বে আছে, এই মানুষগুলোর ভেতরে যতক্ষণ হযরতে ওমরের মতো অনুভূতি সৃষ্টি না হবে ততক্ষণ এই দেশ শান্ত হওয়া সম্ভব না। বিশ্বনবীর জীবনী শুনে অনেকে এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকের চোখ ভিজে যাচ্ছে, আহ এ কি কষ্ট করেছে। নিজের বাস্তব জীবনের সাথে যদি আপনি মেলাতে যান তখন টের পাবেন বাস্তবতা কত কঠিন। আমরা জানি নবীজির জীবনী শুনলে সওয়াব হয়। হ্যাঁ, কখন সওয়াব হয়? যখন এই কথাগুলো নিজের প্র্যাকটিক্যাল লাইফে আপনি মেলাতে পারবেন তখন। হযরতে আলীকে বললেন, আমার এই চাদরটা মোড়া দিয়ে